এসটিজি লিডারশিপ প্ল্যানে শুধুমাত্র বিজনেস প্যাকেজটি আছে। হ্যাঁ, ইতিমধ্যে সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে অনেক রিকোয়েস্ট এসেছে, অনেক মতামত এসেছে যে এসটিজি প্ল্যান, এসটিজি লিডারশিপের জন্য যদি একটা কোর্স থাকতো তাহলে আমরা আমরা কোর্স মানে কোর্সটা সেলস করতে পারতাম। যেহেতু আমাদের এই মুহূর্তে আমাদের ফোকাস হচ্ছে কোথায়, সবাই রেসপন্স করবেন। আমাদের এই মুহূর্তে আমাদের সকল সকলের ফোকাস কোথায়? ডিরেক্টর নাকি? আমাদের সকলের ফোকাস কিন্তু ডিরেক্টর, অর্থাৎ এসটিজি লিডারশিপ প্ল্যান। আমাদের সকলের ফোকাস হচ্ছে ডিরেক্টর লিডারশিপ বা এসটিজি লিডারশিপ প্ল্যান। তো যেহেতু আমাদের প্রত্যেকের ফোকাস হচ্ছে এসটিজি লিডারশিপ প্ল্যান, এই মুহূর্তে আমরা কোর্সটা সেলস করতে চাইলেও অনেকে কোর্সটা সেলস করতে পারতেছে না, কারণ এই মুহূর্তে কোর্সটা সেলস হলে এটা তো আমাদের এসটিজি লিডারশিপে হিট করতেছে না, করতেছে? সবাই একটু রেসপন্স করবেন। সেই কোর্সটা কি আমাদের এসটিজি লিডারশিপের জন্য হিট করতেছে? করতেছে না। যার কারণে অনেকে এই কোর্সটা সেলস করতে চাইলেও কোর্সটা সেলস করতে পারছে না। কেন পারছে না? কারণ কোর্সটা সেলস হলে তো আমার লাভ নাই। হ্যাঁ, আমার লাভ আছে, আমার আমার জেনারেশন ইনকাম আসবে, বাট জেনারেশন ইনকামের জন্য তো আমরা কাজ করতেছি না। আমরা কাজ করতেছি কি আমাদের ড্রিম ফিল আপের জন্য, আমরা কেরিয়ার করার জন্য, আমরা লিডারশিপ অ্যাচিভমেন্ট করার জন্য, নাকি? তো এই জন্য আমরা ওভারঅল বিবেচনা করে আমরা চিন্তা করলাম এসটিজি প্ল্যানের জন্য একটা কোর্স আপনাদের জন্য নিয়ে আসবো। এটা হচ্ছে আপনাদের জন্য গুড নিউজ। এসটিজি প্ল্যানের জন্য একটা কোর্স আপনাদের আপনাদের জন্য থাকবে, এবং এসটিজি প্ল্যান থেকে যে এই কোর্সটা যারা বাই করবে ওটা থেকে আপনাদের মানে বিজনেস প্যাকেজ নিলে যেরকম আমাদের লিডারশিপে পয়েন্ট হিট করতেছে, একইভাবে এই কোর্সটা থেকেও এসটিজি প্ল্যানে কি করবে, পয়েন্ট হিট করবে। হ্যাঁ, কত পয়েন্ট হতে পারে এবং এটার মূল্য কত টাকা হতে পারে, কোর্সটার মূল্য কত টাকা হতে পারে? তো কোর্সটার মূল্য হচ্ছে, ইতিমধ্যে আপনারা জানেন আমাদের কোর্স প্ল্যানের যে কোর্সটা ছিল এটার মূল্য হচ্ছে দুই হাজার টাকা, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে কোর্স প্ল্যানের বাজেটটা কিন্তু যে পরিমাণ বাজেট এসটিজি লিডারশিপের কোর্স লিডারশিপে কোম্পানি যে পরিমাণ বাজেট, এসটিজি লিডারশিপের বাজেটটা কি কম নাকি বড়? সবাই রেসপন্স করুন তো। কোম্পানির খরচ কোন কোনটাতে বেশি, খরচ বেশি নাকি এসটিজি লিডারশিপের খরচ বেশি?
এসটিজি লিডারশিপের কস্ট অনেক বেশি, কারণ কোর্স প্ল্যানের র্যাঙ্ক হচ্ছে চারটা আর এসটিজি প্ল্যানের র্যাঙ্ক হচ্ছে আটটা। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে প্রত্যেকটা র্যাঙ্কে দুই ধরনের মাসিক ফান্ড এবং এখানে গাড়ি বাড়ি যে অ্যাওয়ার্ড গুলো আছে ট্যুর সেগুলা। তাহলে এখানে দুই ধরনের অ্যাওয়ার্ড, এখানে দুটো অ্যাওয়ার্ড দিতে হচ্ছে যেটা কোর্স প্ল্যানে নাই। অতএব কোর্স প্ল্যানের বাজেট হচ্ছে এসটিজি প্ল্যানের বাজেটটা কিন্তু অনেক বেশি, অনেক গুণ বড়। স্বাভাবিকভাবে এসটিজি প্ল্যানের জন্য যদি একটা কোর্স যদি আনা হয়, এটার রেটটা কিন্তু প্রায় দেখা যাচ্ছে কোম্পানির অ্যানালিসিসে প্রায় পঁচিশশো টাকা দাঁড়াচ্ছে, প্রায় পঁচিশশো টাকার মতো হয়ে যাচ্ছে। তো আমরা চিন্তা করলাম যে না, পঁচিশশো টাকা হলে এটা এই মুহূর্তে আপনাদের জন্য অনেক কষ্ট হয়ে যাবে। হ্যাঁ, তো এই কোর্সটাকে যদি আগের মতো দুই হাজার টাকায় যদি আনা যায় তো আনা যায়, তাহলে আমাদের লিডাররা খুবই ভালো পরিমাণ সেলস করবে এবং খুবই খুশি হবে। এসটিজি প্ল্যানের জন্য একটা কোর্স আনছে, এই কথাটা শুনলে তারা খুশিতে আত্মহারা হয়ে যাবে। হ্যাঁ, তো এই বিষয়টা কোম্পানি বরাবর আমরা উপস্থাপন করেছি এবং ওইটাকে নিয়ে ওইভাবে অ্যানালাইসিস করেছি। কোম্পানি আগে যে জায়গায় দশ টাকা লাভ করতো সে জায়গায় দশ টাকা লাভ না করে না করে দু টাকা লাভ করে মাত্র, মানে শুধুমাত্র দু টাকা লাভ করে আপনাদেরকে মানে এসটিজি প্ল্যানের জন্য অলরেডি আগে প্রাইসে কোর্সটা দেওয়ার দেওয়ার কোম্পানি ইতিমধ্যে অ্যারেঞ্জ করেছে, ব্যবস্থা করেছে। অর্থাৎ বর্তমান যে কোর্সটা যেখানে পঁচিশশো টাকার হওয়ার কথা সেটা আপনাদের জন্য দুই হাজার টাকা নিয়ে আসা হচ্ছে। এসটিজি প্ল্যানের জন্য যে কোর্সটা থাকবে একই কোর্স, বাট এটা এটা প্রাইস কত? এটা প্রাইস হচ্ছে দুই হাজার টাকায়।
এ চুপ কর, ঘুমোইস।
ঠিক আছে, তো প্রত্যেকের পক্ষ থেকে একটা আলহামদুলিল্লাহ। কেমন লাগলো সবাই রেসপন্স করবেন। আসলে এটা শুনে সবাই আসলে খুশি আত্মহারা হবে, এটা আমি বুঝতে পেরেছি। অনেকে আমাদেরকে বলতেছেন যে আমরা যদি এসটিজি প্ল্যানে যদি একটু কোর্স আনা হয়, আমাদের কোর্স থেকে যে যে সেলসটা আসতো সেই সেলসটা বন্ধ হবে না, সেই সেলসটা আগের মতো করে এখান থেকে একটা বিগ একটা সেলস আসবে। অর্থাৎ আমি এই মুহূর্তে আপনারা এখন যে যেটা পাওয়ার পাচ্ছেন সেটা হচ্ছে আপনি একজন ব্যক্তির সাথে কথা বলার সময় আপনি একসাথে কোর্স এবং বিজনেস প্যাকেজ এই দুটো জিনিস নিয়ে আপনি আলোচনা করতে পারবেন। হ্যাঁ, আপনি সেলফের প্রত্যেকটা কেরিয়ার অপরচুনিটি, আর্নিং অপরচুনিটি গুলোকে নিয়ে শেয়ার করার পর এবার তাকে বলেন যে আপনি কোর্স নেবেন নাকি বিজনেস প্যাকেজ নেবেন। কোর্স নিলে আপনি কোর্সের মূল্য হচ্ছে দুই হাজার টাকা, আর বিজনেস প্যাকেজের মূল্য হচ্ছে, কোর্স নিলে শুধুমাত্র কোর্স পাবেন, আর বিজনেস প্যাকেজ নিলে এখানে আপনি বিজনেস প্যাকেজের সাথে আড়াই হাজার টাকার প্রোডাক্ট, দুই হাজার টাকার কোর্স, পনেরো হাজার টাকার এসটিজি শপিং কার্ট, পাঁচশো টাকার বিজনেস অ্যাকাউন্ট, এই পঁয়ত্রিশশো টাকায় এই জিনিসগুলো পাবেন। আর না হয় আপনি দুই হাজার টাকা কোর্স নিতে পারেন, আপনি যে কোনো একটা নিতে পারেন। তো অনেকে আছে কোর্সটা নিয়ে শুরু করবে, অনেকে আছে বিজনেস প্যাকেজটা নিয়ে শুরু করবে, আবার অনেকে আছে বিজনেস প্যাকেজটাকে খুবই ভালো পরিমাণ সেলস করবে, আবার অনেকে আছে কোর্সটাকে খুব খুবই ভালো পরিমাণ সেলস করবে। উভয় দিক থেকে খুবই ভালো পরিমাণ সেলস আপনাদের আসবে, ঠিক আছে? তো এটার পয়েন্ট হচ্ছে, এটা ওভারঅল দেখা যাচ্ছে দেখা যাচ্ছে এটার কোম্পানি এটার পয়েন্ট মানে দিতে পারতেছে আসলে পঞ্চাশ পয়েন্টের মতো। হ্যাঁ, তো দেখা যাচ্ছে আমরা বললাম যেটা পঞ্চাশ পয়েন্ট না করে এটাকে যদি আরো মানে সহনীয় পর্যায়ে আনা যায় তাহলে লিডাররা খুব দ্রুত র্যাঙ্কগুলো রিসিভ করতে পারবে। তো এটাকে শেষ পর্যন্ত কোম্পানি নব্বই পয়েন্ট পর্যন্ত আনতে সক্ষম হয়েছে। যে জায়গায় পঞ্চাশ পয়েন্টের বেশি আনা যাচ্ছে না, সে জায়গায় নব্বই পয়েন্ট পর্যন্ত কোম্পানি আনতে সক্ষম হয়েছে। অর্থাৎ এই কোর্সটা সেলস হওয়ার মাধ্যমে আপনি আপনি যে কারোর কাছে একটা কোর্স সেলস করেন, আপনি নব্বই পয়েন্ট পাবেন। কত পয়েন্ট? সবাই রেসপন্স করবেন। একটা কোর্স যদি আপনি সেলস করেন আপনি নব্বই পয়েন্ট পাবেন, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে এসটিজি লিডারশিপ অ্যাচিভমেন্ট করার ক্ষেত্রে আপনি বিজনেস প্যাকেজ বা কোর্স যে কোনো একটা যে দুটাই সেলসে আপনাকে হিট করবে এবং এই প্রত্যেকটা সেলস আপনার এসটিজি লিডারশিপের জন্য আপনাকে হিট করবে। এবার আসি এই দুই হাজার টাকা কোর্সে আরেকটা চমক হচ্ছে, এই দুই হাজার টাকা কোর্সে যারা এই দুই হাজার টাকা এই কোর্সটা নিবে তারা এসটিজি শপিং কার্ডটি পাবে, দশ হাজার টাকার দশ হাজার টাকার একটা এসটিজি শপিং কার্ড পাবে। সবার পক্ষ থেকে একটু ওয়া হতে পারবে। যারা এই কোর্সটা নিবে তারা দশ হাজার টাকার একটা এসটিজি শপিং কার্ড পাবে। হ্যাঁ, তো এক কথায় মানে আহ কি বলবো, মানে মেঘ না চাইতে বৃষ্টি, মেঘ না চাইতে বৃষ্টি নাকি? তো খেলা হবে, কিন্তু প্রচুর খেলা হবে। তো এই কোর্সে নব্বই পয়েন্ট পাবেন, পাশাপাশি যে কোর্সটা কিনবে সে কোর্সও পাবে, পাশাপাশি সে দশ হাজার টাকার সমমূল্যের একটি এসটিজি শপিং কার্ড পাবে। তাহলে আপনারা আগের চেয়ে অনেক বেশি কোর্স আপনারা সেলস করতে পারবেন। আপনারা যারা কোর্সটা সেলস করার সেলস করতে পারতেছিলেন না, যে আমি কোর্সটা সেলস করে আমার লাভ আসবে, মানে যেহেতু আমার আমার ফোকাসটা হচ্ছে লিডারশিপ প্ল্যান, এখন থেকে সেটা নিয়ে আর চিন্তা করতে হবে না। এবং সেটা আপনার উইদিন শর্ট টাইম, অর্থাৎ আগামী ছ সাত দিনের মধ্যে বা আট দিনের মধ্যে একটা আপডেট আসবে, সে আপডেটে আপনারা ওই নতুন কোর্সটাকে পাবেন, ঠিক আছে? আগামী সাত আট দিনের মধ্যে সাত আট দিনের মধ্যে ওই নতুন আপডেট কোর্সটা পাবে। আরেকটা বিষয় বলে রাখি, এখানে একজন প্রশ্ন করেছে এর জন্য কি আমাকে মাসিক প্যাকেজ নেওয়া জরুরি হবে নাকি সেলস করলে হবে? আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, মাসিক প্যাকেজে যে কন্ডিশনটা ছিল সেটা কোম্পানি উঠে নিয়েছে। প্রতি মাসে মাসিক প্যাকেজটা কিনতে হবে, যে কন্ডিশনটা ছিল ওইটা কোম্পানি তুলে নিয়েছে, ওটা নাই, ওইটা ওইটা এখন বাধ্যতামূলক না, ওইটা বাতিল করে দিয়েছে। ঠিক আছে, ওইটা অনেকে হয়তো জানেন না, হয়তো এটা অফিসিয়ালি ঘোষণা করা হয় নাই, মানে আপনাদের টিমে যারা প্রোগ্রেসিভ লিডার আছে বা ডাইনামিক লিডার আছে তাদেরকে এটা ঘোষণা করা হয়েছিল। তো প্রতি মাসে আপনাকে মাসিক বাজেট করতে হবে, যে কন্ডিশনটা ছিল ওইটাকে কোম্পানি বাতিল করে দিয়েছে, ওইটা নাই। ওইটা আপনার টিমের সকল লিডারদেরকে, সকল মেম্বারদেরকে জানিয়ে দিবেন। হ্যাঁ, আজকে গুড নিউজ এর উপর গুড নিউজ, আরো গুড নিউজ আছে। তাহলে আমরা আগামী সাত আগামী সাত আট দিনের মধ্যে আমরা আরেকটা আপডেট পেতে যাচ্ছি। এই আপডেটে আমরা ওই এসটিজি প্ল্যানের এসটিজি কোর্সটা আমরা পেতে যাচ্ছি। তো এবার হচ্ছে রিসেলিং, এসটিজি রিসেলিং। তো আমাদের অসংখ্য রিসেলার আমাদেরকে রিকোয়েস্ট করেছেন যে এই মুহূর্তে রিসেলিং করলে কি কি হয়, এই মুহূর্তে রিসেলিং করলে আমাদের মানে লিডারশিপ পয়েন্টটা কে পাচ্ছে, আপলাইন পাচ্ছে। তো অসংখ্য রিসেলার আমাদেরকে রিকোয়েস্ট করেছেন যে এসটিজি প্রোডাক্ট যারা রিসেল করবে, পয়েন্টটা যদি রিসেলাররা পায় তাহলে রিসেলাররা আরো বেশি কি হবে, আরো বেশি আরো বেশি খুশি হবে এবং আরো অনেক বেশি রিসেলিং তারা করবে। ঠিক আছে, এবং শুধুমাত্র রিসেলিং করে রিসেলিং করে অনেকে আছে যারা অ্যাসোসিয়েট লিডারশিপ অ্যাচিভমেন্ট করে ফেলবে। হ্যাঁ, এরকম অনেকগুলো বিষয় ফিল্ড থেকে আমাদের কাছে এসেছে। অসংখ্য রিসেলার আমাদেরকে রিকোয়েস্ট করেছে যে আমরা যে প্রোডাক্টটা রিসেলিং করতেছি সেটা ক্রেডিট তো আমাদের, অর্থাৎ রিসেলাররা বলতেছে যে রিসেলাররা বলতে যাচ্ছে যে তারা যে প্রোডাক্ট গুলো সেলস করতেছে এটা ক্রেডিটটা কার, এটার ক্রেডিটটা হচ্ছে রিসেলারের। ঠিক আছে, তো পয়েন্টটা যদি রিসেলারকে দেওয়া, রিসেলাররা কি করবে, শুধুমাত্র রিসেলিং করে অনেকে আছে অ্যাসোসিয়েট লিডারশিপ প্লেসমেন্ট করে ফেলবে। হ্যাঁ, তো ওই ক্ষেত্রে এটা তো কারো লস না, সবাই লাভ। মনে করো আপনার একজন একজন ব্যক্তি, আপনার টিমের একজন মেম্বার, সে যদি রিসেলিং করে যদি অ্যাসোসিয়েট লিডার হয়ে যায়, এটা আপনার লাভ না? এত তো আপনি আপনার আপনার প্রোগ্রেসিভ হওয়ার জন্য দরকার কি? আপনার প্রোগ্রেসিভ হওয়ার জন্য, ডাইনামিক হওয়ার জন্য দরকার হচ্ছে অ্যাসোসিয়েট লিডার, আপনার টিম থেকে অ্যাসোসিয়েট লিডার দরকার। তাহলে একজন ব্যক্তি যদি শুধুমাত্র রিসেলিং করে যদি অ্যাসোসিয়েট লিডার হয়ে যেতে পারে, তাহলে আমি পয়েন্টটা আমি তাকে দিতে সমস্যা কোথায়? তো কোম্পানি ইতিমধ্যে অলরেডি একটা আপডেট চলে এসেছে, আপনারা হয়তো জানেন না। এই মুহূর্তে এসটিজি প্রোডাক্ট গুলো যারা রিসেলিং করবে তারাই পয়েন্ট গুলো পাবে, পাচ্ছে। যারা এসটিজি পয়েন্ট এসটিজি প্রোডাক্ট গুলো রিসেলিং করতেছে তারাই পয়েন্ট গুলো পাচ্ছে। এবং এটা হওয়ার কারণে অনেকে শুধুমাত্র রিসেলিং করে অ্যাসোসিয়েট লিডার হয়ে যাবে। তো দেখা যাচ্ছে আপনি এক হাজার পয়েন্ট আপনি আপনি কি করছেন, এক হাজার পয়েন্ট আপনি অ্যারেঞ্জ করছেন, আপনি দশটা বিজনেস প্যাকেজ সেলস করে বা দশটা কোর্স সেলস করে আপনি এক হাজার পয়েন্ট কি করছেন, এক হাজার পয়েন্ট আপনি আপনি অ্যারেঞ্জ করেছেন, আপনার বাকি পাঁচশো পয়েন্ট বাকি আছে। দেখা যাচ্ছে আপনি এই পাঁচশো পয়েন্ট আপনি রিসেলিং করেও আপনি কমপ্লিট করে ফেলতে পারবেন। এই বাকি পাঁচশো পয়েন্ট কি করলেন, আপনি রিসেলিং করেও কমপ্লিট করে ফেললেন, ঠিক আছে। তাহলে আপনি অ্যাসোসিয়েট লিডারশিপ অ্যাচিভমেন্ট করার জন্য আপনার সাপোর্ট কি কি কাজ করতে দেখেন, support business package, support course, support reselling, আরো আছে আরো আছে সেটা আমি কিছুক্ষণ পরে আলোচনা করবো। তাহলে আপনার এই অ্যাসোসিয়েট অ্যাসোসিয়েট লিডারশিপ অ্যাচিভমেন্ট করার জন্য আপনি বিজনেস প্যাকেজের মাধ্যমে অ্যাসোসিয়েট লিডারশিপ অ্যাচিভমেন্ট করতে পারবেন, আপনি কোর্সের মাধ্যমেও অ্যাসোসিয়েট লিডারশিপ অ্যাচিভমেন্ট করতে পারবেন, রিসেলিং করেও আপনি অ্যাসোসিয়েট লিডারশিপ অ্যাচিভমেন্ট করতে পারবেন। হ্যাঁ, তাহলে অ্যাসোসিয়েট লিডারশিপ অ্যাচিভমেন্ট করাটা কোম্পানি আরো সহজ করে দিয়েছে নাকি? আরো কি করে দিল, পানি করে দিল, একদম সহজ করে দিল, একদম পানির মতো আরো সহজ করে দিয়েছে, যাতে আপনারা আপনারা আপনাদের টিম থেকে প্রচুর পরিমাণ যাতে অ্যাসোসিয়েট লিডার তৈরি করতে পারেন। হবে আপনাদের টিম থেকে কি প্রচুর এখন প্রচুর পরিমাণ অ্যাসোসিয়েট লিডার কি তৈরি হবে? হবে তো? সবাই রেসপন্স করবেন। আপনাদের টিম থেকে কি থেকে এখন প্রচুর পরিমাণ অ্যাসোসিয়েট লিডার তৈরি হবে তো? হতেই হবে, কারণ বিজনেসটাকে আরো কোম্পানি কি করেছে, সহজ করে দিয়েছে। কোম্পানি প্রতি মুহূর্তে আপনাদেরকে নিয়ে ভাবে, আপনাদের আপনাদেরকে নিয়ে সিস্টেমকে নিয়ে অ্যানালাইসিস করে কিভাবে আপনাদেরকে আরো সহজ অ্যাচিভমেন্ট করে দেওয়া যায়, ঠিক আছে। ওইটার ভিত্তিতে আপনাদের অ্যাচিভমেন্টকে আরো সহজ করে দিয়েছে এই রিসেলিং রিসেলিং এর আপডেটের মাধ্যমে। তাহলে আমরা রিসেলিং এর আপডেটটা আমরা কি বুঝতে পেরেছি? এখন থেকে যারা এসটিজি প্রোডাক্ট গুলো S T G product S T G product নিয়ে রিসেলিং করবে, রিসেলাররা পয়েন্ট গুলো রিসেলাররাই নিজেরাই নিজেরাই পাবে, ঠিক আছে। এবার আসি রিসেলিং ক্ষেত্রে আরেকটা বিষয় আপনাদেরকে শেয়ার করি। আমাদের বর্তমানে এখানে রিসেলিং সাইটে সকল প্রোডাক্ট গুলোকে একই রকম সিস্টেমে করে দেওয়া হয়েছে, অর্থাৎ কনজিউমার প্রোডাক্ট, সাপ্লিমেন্টের প্রোডাক্টের পয়েন্ট সিস্টেম এবং জেনারেশন সিস্টেম একই রকম করে দেওয়া হয়েছে। তো এটাকে আরো সহজ করে দেওয়া হচ্ছে কিরকম, অর্থাৎ এখানে হাই প্রফিট যে প্রোডাক্ট গুলো আছে, যেমন সাপ্লিমেন্ট আইটেম, এখানে যে হাই প্রফিট প্রোডাক্ট গুলো আছে সেগুলোকে আলাদা করে দেওয়া হচ্ছে এবং যেগুলো কনজিউমার আইটেম আছে অর্থাৎ মুদি প্রোডাক্ট সেগুলোকে আলাদা করে দেওয়া হচ্ছে। অর্থাৎ কনজিউমার আইটেম গুলো সেলস করলে আপনি খুব ভালো পরিমাণ পয়েন্ট পাবেন, একটা একটা সরি সাপ্লিমেন্ট আইটেম গুলো যেগুলো হাই প্রফিট আইটেম দেখাচ্ছে, একটা সাপ্লিমেন্ট আপনি সেলস করলেন, আপনার পঁয়ত্রিশ পয়েন্ট চলে আসলো, তিরিশ পয়েন্ট চলে আসলো।
আমি তো এখন কাজ করতেছি, এখন তো
হ্যাঁ, তো ওরকম ব্যবস্থা করে দিচ্ছে। এবং একটা সাপ্লিমেন্ট সেলস করলে আপনার হিউজ জেনারেশন, মানে কি আপনার টিম থেকে যতগুলো সাপ্লিমেন্ট সেলস হবে এটার উপর একটা কোর্সের মতো, কোর্সে যেরকম জেনারেশন ইনকাম আসে, অনেক বড় জেনারেশন ইনকাম আসে, বিজনেস প্যাকেজ যেরকম অনেক বড় জেনারেশন ইনকাম আসে, একইভাবে প্রত্যেকটা সাপ্লিমেন্ট থেকে ওই ওই রকমের হাই জেনারেশন ইনকাম আসে।
আলহামদুলিল্লাহ, আগেই ছিল এটা। হুম।
তো এখানে এসটিজি রিসেলিং প্ল্যাটফর্ম দুই ধরনের মানে দুই ক্যাটাগরি প্রোডাক্ট করে দিচ্ছে, এক হচ্ছে কনজিউমার ক্যাটাগরি, এক হচ্ছে হাই প্রফিট ক্যাটাগরি, অর্থাৎ সাপ্লিমেন্ট প্রোডাক্ট ক্যাটাগরি। ঠিক আছে, সাপ্লিমেন্ট প্রোডাক্ট ক্যাটাগরি থেকে আপনি ওই প্রোডাক্টগুলো থেকে আপনি অনেক বেশি পয়েন্ট পাবেন এবং অনেক বেশি জেনারেশন ইনকাম আমাদের হবে। আর কনজিউমার আইটেম গুলো তো আসলে কনজিউমার আইটেম, ওগুলো তো প্রফিট কম থাকে, ঠিক আছে, ওগুলো তো ওগুলো হচ্ছে প্রতি একশো টাকায় company seven percent seven percent distribution করবে এবং প্রতি একশো টাকায় এক পয়েন্ট করে কোম্পানি আমাদেরকে দিবে।
এক পয়েন্ট
এটা অলরেডি প্ল্যানে লেখা আছে, হ্যাঁ, ওইভাবে হবে।
আছে। হুম।
আর সাপ্লিমেন্ট গুলো প্রত্যেকটা প্রোডাক্টের জন্য আলাদা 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 পয়েন্ট নির্ধারণ থাকবে, কোনোটাতে পঁচিশ পঁচিশ, কোনোটাতে তিরিশ, কোনোটাতে পঁয়ত্রিশ, এইভাবে নির্ধারণ করা থাকবে।
বেশি হবে।
কেমন লাগলো? সবাই রেসপন্স করবেন। আরো সহজ করে দিয়েছে এটা, আপনারা আপনার নেক্সট আপডেটে পাবেন।
বাহ, ভালো লাগে।
এটা কেমন লাগলো? রিসেলিং এর আপডেটটা কেমন লাগলো? কথা হচ্ছে বিজনেস করতে হবে, ঠিক আছে। এবার আসি মাসিক প্যাকেজ, মাসিক বাজার। মাসিক বাজারটা বাজারের পয়েন্ট সিস্টেমটাকে আরো সহজ করে দিচ্ছে। সেটা হচ্ছে কিরকম, এই মুহূর্তে কেউ যদি মাসিক প্যাকেজ কিনে সেটার পয়েন্টটা কে পাই বলুন তো? অফলাইন পাই নাকি? তো মাসিক প্যাকেজটা কিনতেছে কে? অর্থাৎ একজন ব্যক্তি যখন মাসিক প্যাকেজটা কিনে, মনে করো আমি আজকে মেম্বার হলাম, এরপর থেকে আমি যতবার মাসিক প্যাকেজটা কিনবো এটা আমি নিজেই কিনতেছি, তাহলে এটা ক্রেডিটটা কার? এটা ক্রেডিটটা হচ্ছে আমার, নাকি?
হুম।
অথবা আপনি প্রতি মাসে মাসিক প্যাকেজটা কিনতেছেন, এটা ক্রেডিটটা কার?
তাহলে
এটা ক্রেডিটটা হচ্ছে আপনার।
কেটে
সো আমরা এখন চিন্তা করলাম যে, এবং অনেকেই জিজ্ঞেস করতেছে লিডার দিক থেকে, এই পয়েন্টটা যদি আপলাইন এবং ডাউনলাইন উভয়কে যদি দেওয়া যায় তাহলে কিন্তু আরো গরম হবে।
হ্যাঁ, ঘুমা।
তো মাসিক প্যাকেজ প্যাকেজ থেকে প্রতি পঁচিশশো টাকা কত পয়েন্ট? প্রতি পঁচিশশো টাকায় পঞ্চাশ পয়েন্ট।
পঞ্চাশ পয়েন্ট।
অর্থাৎ কথার কথা আপনার একজন মেম্বার সে পঁচিশশো টাকার মাসের বাজার থেকে সে বাজার করলো, তাহলে সে পাবে সে পাবে ফিফটি পার্সেন্ট পঞ্চাশ পয়েন্ট, আর ফিফটি পার্সেন্ট পাবে আপনি পঞ্চাশ পয়েন্ট, অর্থাৎ আপলাইন পঞ্চাশ পয়েন্ট, ডাউনলাইন পঞ্চাশ পয়েন্ট। কেমন লাগলো? অর্থাৎ মাসের বাজার অর্ডার থেকেও আপলাইনও পাবে পঞ্চাশ ফিফটি পার্সেন্ট, ডাউনলাইনও পাবে, যিনি কিনতেছে উনিও পাবে ফিফটি পার্সেন্ট। ঠিক আছে? তাহলে অনেকে আছে শুধুমাত্র মাসিক বাজার কিনে কিনে কি হতে পারবে, কি হয়ে যাবে, অ্যাসোসিয়েট লিডার হয়ে যাবে। হ্যাঁ, কথা কথা আপনার কি হয়েছে, আপনার অ্যাসোসিয়েট লিডারশিপ অ্যাচিভমেন্ট করার জন্য আপনার আপনার চোদ্দশো পয়েন্ট হয়েছে, আর একশো পয়েন্ট বাকি। তো আর যে একশো পয়েন্ট বাকি আছে ওটা আপনি নিজে নিজে মাসিক পয়েন্ট কিনেও আপনি কি হইতে পারেন, আপনি অ্যাসোসিয়েট লিডারশিপটা অ্যাচিভমেন্ট করে ফেলতে পারবেন, অথবা আপনি রিসেলিং করেও করে ফেলতে পারবেন, অথবা আপনি কোর্স সেলস দিয়ে করে ফেলতে পারবেন, অথবা আপনি বিজনেস প্যাকেজ দিয়ে করে ফেলতে পারবেন। অর্থাৎ এখন এখন থেকে আপনাকে চতুর্মুখী আপনাকে সুযোগ দিচ্ছে। এবার আসেন হোলসেল। হোলসেল হোলসেলের ক্ষেত্রেও একই, হোলসেল প্যাকেজের ক্ষেত্রেও একই, অর্থাৎ প্রতি এক লাখ টাকায় কয় পয়েন্ট, চারশো পয়েন্ট। ওই ক্ষেত্রে যিনি হোলসেল প্যাকেজটা কিনবে উনি ফিফটি পার্সেন্ট পয়েন্ট পাবে আর ফিফটি পার্সেন্ট আপলাইন পাবে। ঠিক আছে? তাহলে হোলসেলার যিনি আছেন উনি প্রতি মাসে যখন দেখতে পারবে যে উনি প্রোডাক্ট কিনলে কি পাচ্ছে, উনি পয়েন্ট পাচ্ছে, ওনার নিজের লিডারশিপে পয়েন্ট হিট করতেছে, উনিও প্রতি মাসে কি হোলসেলের প্যাকেজ কেনার প্রতি তার কি থাকবে, একটা আগ্রহ থাকবে। হ্যাঁ, পাশাপাশি মাসিক প্যাকেজের ক্ষেত্রে যদি বলি, আমি আমি মাসিক প্যাকেজ কিনে যদি আমি এখানে ডিসকাউন্টও পাই, মানে শপিং ব্যালেন্স থেকে একটা ব্যালেন্স একটা বোনাস যদি পাই, পাশাপাশি যদি আমি পয়েন্টও পাই, তাহলে আমি প্রতি মাসে মাসের বাজারগুলো করবো না কেন, করবে কিনা? এখন থেকে কোম্পানিকে সুযোগ দিচ্ছে, আপনি প্রতি মাস যে বাজারগুলো করবেন ওইখান থেকে আপনি এসটিজি শপিং কার্ট থেকে বোনাস পাবেন, বোনাসের পাশাপাশি আপনার লিডারশিপ পয়েন্টও পাবেন। তাহলে এখন থেকে কি আপনি আপনার ঘরের বাজারগুলো আপনি এখন থেকে সেল থেকে করবেন না? করবেন কিনা? সবাই করবে। কারণ সবাই কেন করবে? এই জন্য করবে কারণ মাসের বাজার থেকে এসটিজি শপিং কার্ট দিয়ে প্রোডাক্ট অর্ডার করলে কি পাই, বোনাস পাওয়া যায়। ঠিক আছে? পাশাপাশি পয়েন্টও পাওয়া যায়, লিডারশিপ পয়েন্টও পাওয়া যায়। স্বাভাবিকভাবে সবার মধ্যে প্রতি মাসে বাজারগুলো এখান থেকে করার প্রতি সবার মধ্যে একটা আগ্রহ থাকবে। ঠিক আছে? তো আমাদের টিম থেকে, আমাদের বিজনেস থেকে প্রচুর পরিমাণ মাসিক প্যাকেজ সেলস হবে। অলরেডি এসটিজি শপিং কার্ট সিস্টেমটা দেওয়ার পর অলরেডি প্রচুর পরিমাণ মাসিক প্যাকেজের অর্ডার হচ্ছে।
তাহলে বিজনেস হয় কিসের মাধ্যমে? বিজনেস হয় কিন্তু আসলে পলিসির মাধ্যমে, নাকি? বিজনেস হয় পলিসির মাধ্যমে। পলিসিটা খুব ইম্পর্টেন্ট। এটা আজকে সারা পৃথিবীতে মানুষ বিলিয়ন বিলিয়ন টাকা ইনকাম করতেছে, কোটি কোটি টাকা ইনকাম করতেছে, এগুলো করতেছে কিন্তু মানুষের পলিসির মাধ্যমে করতেছে। পলিসি এমন একটা জিনিস যে এসটিজি শপিং কার্ডের যে পলিসিটা, এই পলিসির মাধ্যমে আপনাদের টিম থেকে একটা রিপিট সেলস এর একটা মার্কেট তৈরি হবে। হ্যাঁ, তো এই মুহূর্তে আপনারা যে টিমটা ক্রিয়েট করতেছেন, যে কনজিউমার গুলো ক্রিয়েট করতেছেন, এগুলো কিন্তু আপনারা এক একটা কিন্তু বিশাল সম্ভাবনা। তারা কিন্তু তাদের প্রতি মাসের বাজারগুলো এখান থেকে করবে, প্রতি মাসের বাজারগুলো তারা এখান থেকে করতে থাকবে। কেন করবে? তার কাছে একটা কার্ড আছে, সেই কার্ডটাকে সে ফেলে রাখবে না। সেই কার্ডের বোনাস গুলোকে সে লুফে নেওয়ার জন্য হলো সে প্রতি মাসে এসটিজি শপিং, এসটিজি মাস মাসের বাজার থেকে সে প্রতি মাসে বাজার করবে। সে দেখতে পাচ্ছে এসটিজি শপিং শপিং কার্ডের মাধ্যমে যদি সে যদি বাজার করে, সে চারশো টাকা বোনাস পাবে। করবে না? সে প্রতি মাসে বাজার করবে না? পাশাপাশি সে পয়েন্টও পাবে, সে প্রতি মাসে বাজার করবে না? তাহলে এইভাবে কিন্তু আপনি যে মার্কেটটা ক্রিয়েট করতেছেন, যে কনজিউমারটা ক্রিয়েট, যে কনজিউমার মার্কেটটা ক্রিয়েট করতেছেন, যে ইউজার প্যানেলটা ক্রিয়েট করতেছেন, সেখান থেকে আপনার প্রতি মাসে একটা রিপিট সেলস এর একটা মার্কেট আপনার ক্রিয়েট হবে। হ্যাঁ, অলরেডি সেটা শুরু হয়ে গেছে। এসটিজি শপিং কার্টটা আনার পর পরই প্রচুর পরিমাণ মাসিক বাজার থেকে মানে মাসিক প্যাকেজ অর্ডার হচ্ছে। একইভাবে আপনাদের হতে থাকবে। এমন একটা সময় আসবে, কথার কথা, আপনার এই মুহূর্তে ধরেন এক লক্ষ কনজিউমার তৈরি হয়ে গেছে আপনার টিমে। এক লক্ষ কনজিউমার থেকে যদি আপনার প্রতি মাসে পঞ্চাশ হাজার যদি আপনার মাসিক প্যাকেজ অর্ডার আসে, পঞ্চাশ হাজার ইন্টু বিশ কত? প্রতি মাসে আপনার দশ লক্ষ টাকা ইনকাম। প্রতি মাসে আপনার দশ লক্ষ টাকা ইনকাম। আমি যদি ন্যূনতম যে বিশ টাকা করে যদি ধরি, আপনার প্রতি মাসে আপনার দশ লক্ষ টাকা ইনকাম। আপনার এমন একটা সময় আসছে শুধু প্রতি মাসে আপনার আপনার ইউজার মার্কেট থেকে প্রতি মাসে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ, দুই লক্ষ অর্ডার আসবে। আসবে না? আসবে। সেই বিশ্বাসটা আপনার মধ্যে রাখতে হবে। হান্ড্রেড পার্সেন্ট আসবে। কারণ আপনি যে যে ব্যক্তিটা এই মুহূর্তে বিজনেস প্যাকেজ নিয়ে যুক্ত হচ্ছে, সে একটা এসটিজি শপিং কার্ডটা একটা এসটিজি শপিং কার্ড পাচ্ছে। তার মানে সে এখান থেকে প্রতি মাসে বাজার করবেই করবে, এবং এই এসটিজি শপিং কার্ডটা সে খরচ করবেই করবে। এখন এসটিজি শপিং কার্ডের বোনাস গুলো লুফে নিতে হলে তো তাকে বাজার করতে হবে নাকি? এসটিজি শপিং কার্ডের বোনাস গুলো লুফে নিতে হলে তাকে বাজার করতে হবে। বাজার করতে হলে তো আপনার সেলস নিচ্ছে। সো খুবই মারাত্মক পলিসি, খুবই চমৎকার পলিসি। তাহলে আমরা আজকের মিটিং এ জানতে পারলাম কি, সবাই মাসিক প্যাকেজে এবং হোলসেল প্যাকেজ এগুলোর ক্ষেত্রে যা সেলস হবে ফিফটি পার্সেন্ট কথা কথা একটা মাসিক প্যাকেজ যদি কেউ যদি পঁচিশশো টাকায় অর্ডার করে তাহলে পঞ্চাশ পয়েন্ট, এই পঞ্চাশ পঞ্চাশ পয়েন্টের অর্ধেক আপলাইন পাবে আর অর্ধেক যিনি কিনছেন উনি পাবে। একইভাবে হোলসেলের ক্ষেত্রে যা পয়েন্ট আসবে এক পয়েন্টের অর্ধেক আপলাইন পাবে আর অর্ধেক যিনি কিনছেন উনি পাবে। সো খেলা হবে, হ্যাঁ, চতুর্মুখী খেলা হবে। এটা ছিল আজকে আপডেটে, মানে অলরেডি ফিফটি ফিফটি অর্থাৎ আপলাইন অর্ধেক আর যিনি কিনবে উনি অর্ধেক। এই আপডেট এখন আসেনি, এটা নিয়ে কাজ চলতেছে, এটা উইদিন শর্ট টাইম অর্থাৎ আগামী পাঁচ ছ দিনের মধ্যে চলে আসবে। তবে রিসেলিং এর আপডেটটা চলে আসছে, রিসেলিং এর আপডেটটা চলে আসছে। অর্থাৎ এই মুহূর্তে কেউ যদি এসটিজি প্রোডাক্টগুলোকে নিয়ে যদি রিসেলিং করে ওই ক্ষেত্রে তার নিজের পয়েন্ট গুলো নিজেই পাবে, তার নিজের পয়েন্ট গুলো নিজেই পাবে, ঠিক আছে? তো আপনারা সেইভাবে করে প্রত্যেকে আপনাদের টিমের প্রত্যেকটা মেম্বারকে, প্রত্যেকটি লিডারকে এই আমি আজকে মিটিং এ যে বিষয়গুলো আলোচনা করেছি, কোর্স, এসটিজি রিসেলিং, মাসিক প্যাকেজ, হোলসেল প্যাকেজ, যে বিষয়গুলোকে নিয়ে আমি আলোচনা করেছি সেই বিষয়গুলো আপনাদের টিমের প্রত্যেকটা মেম্বারকে জানিয়ে দেন, প্রত্যেক লিডারকে জানিয়ে দেন। সে সাথে অনেকে হয়তো এই মুহূর্তে জানে যে এখানে প্রতি মাসে মাসিক প্যাকেজ মানে কিনতে হবে, ওইটা মনে হয় ওইটা মনে হয় বাধ্য বাধ্যতামূলক। আসলে না, ওইটা গত এক মাস আগে আগে এটা কোম্পানি এটা বাতিল করেছে এবং এটা কোম্পানি এটা তুলে নিয়েছে। তো এই বিষয়টা আপনারা সবাইকে জানিয়ে দিবেন যে এই মুহূর্তে প্রতি মাসে মাসিক প্যাকেজের যে কন্ডিশনটা ছিল, যে বাধ্যতামূলকটা ছিল, ওটা কোম্পানি বাতিল করেছে, ওটা নাই, ওটা গত এক মাস ধরে নাই। হয়তো অনেকে মনে করতেছেন এটা আছে, না, এটা কোম্পানি অনেক আগেই বাতিল করছে, এটা এক মাস আগে বাতিল করছে, ঠিক আছে? তো এই ছিল আজকে মিটিং এর আলোচনা। তো আহ যেহেতু এই মুহূর্তে একটা ধামাকা অফার চলছে, আপনারা এই অফারটাকে কাজে লাগিয়ে আপনারা সর্বোচ্চ পরিমাণ আপনাদের টিম থেকে সেলস নিয়ে আসেন। আপনারা আপনাদের বিজনেস এই মুহূর্তে একটা জব তুলেন এই অফারকে কাজে লাগিয়ে, এবং এই অফারটাকে সর্বোচ্চ পরিমাণ আপনারা কাজে লাগান, সর্বস্তর পর্যন্ত আপনারা এটাকে প্রচারণা করেন। আপনাদের টিমে যতজন অ্যাসোসিয়েট লিডার আছে, যত মেম্বার্স আছে, সবার মধ্যে এই অফারটাকে ছড়িয়ে দেন এবং তাদেরকে বলেন যে অফারটাকে কাজে লাগিয়ে দ্রুত তারা যাতে এখানে কি হয়ে যায়, মানে টিম ক্রিয়েট করে ফেলে, অ্যাসোসিয়েট লিডারশিপ যাতে কি অ্যাচিভমেন্ট করে ফেলতে পারে, ঠিক আছে? তো সবাইকে এই অফারটাকে ছড়িয়ে দেন এবং বিজনেস প্যাকেজ প্যাকেজটা কি যারা এখনো জানে না তাদেরকে বিজনেস প্যাকেজ সম্পর্কে তাদেরকে বুঝিয়ে দেন, এসটি শপিং কার্ট সম্পর্কে বুঝিয়ে দেন এবং আপডেট গুলোকে নিয়ে আপনাদের টিমের প্রত্যেকটা মেম্বারকে বুঝিয়ে দেন। তো আজকে আমার আলোচনা আমার এতটুকুই। আহ এই মুহূর্তে আমার সাথে কি আলমা মুসার কি আছেন? আলমা মুসার কি আছেন? আলমা মুসার কি আমাদের সাথে আছেন?
Al Mamun sir কি আমাদের সাথে আছেন? দুঃখিত, হয়তো আল মামুন স্যার আমাদের সাথে এই মুহূর্তে নাই। তো আজকে এই মিটিংটা আমি এতটুকু শেষ করতে যাচ্ছি। আপনারা প্রত্যেকেই, একজন লিখেছেন স্যার হোলসেল অর্ডার করলে কত দিনের মধ্যে ডেলিভারি হবে? হোলসেল প্যাকেজটি অর্ডার করলে সাত থেকে দশ দিনের মধ্যে ডেলিভারি হয়ে যাবে। তবে হোলসেল তো মানে মনে করেন তিন এমনি স্বাভাবিকভাবে তিন থেকে সাত দিনের মধ্যে ডেলিভারি হয়ে যায়, তিন থেকে সাত দিনের মধ্যেই ডেলিভারি হয়ে যায়, ঠিক আছে? তো আপনি যদি আজকে অর্ডার করেন, আগামী তিন থেকে সাত দিনের মধ্যে আপনি হোলসেলের যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো আজকে আলোচনা আমি এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন এবং অফার থেকে সর্বোচ্চ পরিমাণ কাজে লাগিয়ে আপনাদের টিমের মধ্যে, আপনাদের বিজনেসের মধ্যে একটা জোয়ার তোলেন। আজকের মতো আমার আলোচনা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।